নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহি সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম সেটা হলো জিন জাতি সম্পর্কে। তবে আজকে জিন জাতি সম্পর্কে আলোচনা করব না। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো পরকালের প্রস্তুতি। আপনারা জানেন কিছুদিন আগে, অর্থাৎ এই রবিবারের আগের রবিবারে আমাদের দার্সে যারা নিয়মিত বসতেন তাদের মধ্য থেকে তিনজন তারা গাড়ি অ্যাক্সিডেন্ট করে একই সাথে তারা মারা গিয়েছে। তো এটা একটা বিরাট একটা ধাক্কা। এই সকল ব্যক্তিরা আমার সাথে বসতেন, আমার সাথে জুমার খুতবায় মাজাল কোম্পানিতে তারা যেতেন, শুক্রবারের যে দার্স সেখানে তারা উপস্থিত হতেন। তো আসলে এখানে এই তিনজনকে নিয়ে আমি যতটুকু দেখলাম যে আসলে আমাদের জীবনটা একটু সাজানো গোছানো দরকার। আমাদের চলাফেরা অনেকটা অনেক এলোমেলো, কিছুটা হলেও প্রস্তুত রাখা দরকার পরকালের জন্য। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈঠকে বসা ছিলাম। এই সময় এক ব্যক্তি আসলেন। আসার পর বললেন, মাতা সাআ কাইমা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, কিয়ামত কখন সংঘটিত হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াইহাক ওয়ামা আ'দাত্তা লাহা, দুর্ভোগ, তুমি ওই পরকালের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছ? তখন ওই সাহাবী বললেন, মা আ'দাত্তু লাহা মিন কাসীরি সালাতিন ওয়ালা সিয়াম ওয়ালা সাদাকা ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, যে আমি অধিক সালাত, সিয়াম, যাকাত দেওয়ার মাধ্যমে আমি প্রস্তুতি গ্রহণ করি নাই, তবে আমি এতটুকু জানি যে আমি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতা মা'মান আহবাবত, তুমি যাকে ভালোবাসো তোমার হাসর নাসর সেই ব্যক্তির সাথেই হবে। তো আলহামদুলিল্লাহ, এটা বিরাট একটা পাওনা। এই কথা বলার পর আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহ রসুল, এটা কি শুধুমাত্র এই সাহাবীর সাথেই খাস, নাকি আমরাও যদি কোনো ব্যক্তিকে ভালোবাসি আমাদেরও হাসর নাসর সেই ব্যক্তির সাথে হবে? বললেন যে না, তোমরাও যদি কোনো ব্যক্তিকে ভালোবাসো তাহলে তোমাদেরও হাসর নাসর সেই ব্যক্তির সাথে হবে। তখন তিনি বললেন যে এই হাদিস শোনার পর আমরা অত্যন্ত আনন্দিত হলাম এবং আমি আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহুমা এদেরকে আমি ভালোবাসি, যদিও আমি তাদের মতো আমলদার না, তবে আশা করি আমিও তাদের সাথে থাকব।
তো সুতরাং এই যে যে সাহাবী, এই সাহাবী কিন্তু তিনি বললেন যে আমি তেমন কোনো প্রস্তুতি নেই নাই, কিন্তু তার এই প্রস্তুতি কিন্তু ব্যাপক প্রস্তুতি। তিনি বললেন আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি, আল্লাহ এবং আল্লাহ রসুলের যে সকল বিধিবিধান রয়েছে, আহকাম রয়েছে, সেগুলো আমি পূর্ণ পূর্ণাঙ্গভাবে পালন করি। যদিও আমি অত্যধিক আমল বেশি না করি, কিন্তু আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি, তাদের দেওয়া বিধান আহকামকে শ্রদ্ধা জানাই, আমি সেই অনুযায়ী চলার চেষ্টা করি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার কিন্তু হাসর নাসর এই নবী তথা তুমি যাকে ভালোবাসো তার সাথেই হবে। আল্লাহু আকবার। এটা কিন্তু একটা বিরাট একটা পাওয়া। তো সুতরাং এই সাহাবীর কিন্তু প্রস্তুতি ছিল। তো আমাদেরও কিছু প্রস্তুতি গ্রহণ করা উচিত। তার মধ্যে যেহেতু আমি জুমার খুতবায় তিনটা পয়েন্ট নিয়ে কথা বলেছিলাম, আজকে অপর আরও দু একটি পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই। তার মধ্যে একটি হলো আল মুহাসাবা, আমাদের আত্মার সমালোচনা, আমাদের আত্মশুদ্ধির জন্যে আমাদের নিজেদেরকে নিয়ে পর্যালোচনা থাকতে হবে যে আসলে আমার চলাফেরা এখন কিভাবে চলতেছে, কিভাবে রয়েছে, কোন পর্যায়ে রয়েছে, আমি যদি এই অবস্থায় মারা যাই তাহলে আমার পরিণাম কি হবে। এমন একটা আত্মসমালোচনা আমাদের মধ্যে থাকতে হবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, তোমরা নিজেদেরকে হিসাব নাও, তোমাদের নিজেদের আত্মার হিসাব গ্রহণ করো, ক্বাবলা আন তুহাসাবু, তোমাদের হিসাব নেওয়ার পূর্বে। অর্থাৎ আল্লাহ তাআলা হাসরের ময়দানে যে হিসাবটা গ্রহণ করবেন সেই হিসাব নেওয়ার পূর্বে তুমি নিজে নিজে মনে মনে তুমি একটা হিসাব গ্রহণ করো। এরপর ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা আন তুজানু, এবং তোমরা নিজেদেরকে ওজন করো আল্লাহ তাআলা তোমাদেরকে ওজন করার পূর্বে। হাসরের ময়দানে যে ওজন করা হবে আমাদের আমলনামা, সেটা করার পূর্বেই যেন আমরা নিজেদের আমলকে ওজন করতে পারি, মাপ করতে পারি যে আমার আমলনামা কি পরিমাণ রয়েছে, এই আমলনামা দিয়ে কি আমি পরকালে নাজাত পাবো কিনা। ওয়াতাজাহাজু লিল আরদিল আকবার, এবং সবচেয়ে বড় ফয়সালার দিবসের দিবসের সম্মুখীন হওয়ার পূর্বে তোমরা প্রস্তুত করো, নিজেদেরকে প্রস্তুত করো। আল্লাহ তাআলার দরবারে যেদিন তোমাদের সবাইকে পেশ করা হবে সেই দিনের পূর্বে নিজেকে প্রস্তুত করো। ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, যেদিন তোমাদেরকে তোমাদের রবের সামনে পেশ করা হবে, উপস্থাপন করা হবে, লা তাখফা খাফিয়া, তখন কিন্তু কোনো কিছুই গোপন থাকবে না। আল্লাহ তাআলা সব কিছু কিন্তু সেদিন প্রকাশ করে দেবেন। ইয়াউমা তুবলা সারাইর, স্মরণ করো সেই দিবসকে যে দিবসে সকল গোপনীয়তাকে প্রকাশ করে দেওয়া হবে। এটা একটা মহান আয়াত। এই আয়াতটা ইয়াউমা তুবলা সারাইর, স্মরণ করো সেই দিবসকে যে দিবসে তোমাদের গোপনীয়তাকে ফাঁস করে দেওয়া হবে।
আমি হয়তো এখন ভালো লিবাসে চলাফেরা করি, মানুষ হয়তো মনে করতে পারে আমি ভালো, কিন্তু আল্লাহ তাআলার দরবারে কিন্তু এটা কোনো উপকারে আসবে না। আল্লাহ তাআলা হাসরের ময়দানে কিন্তু আমাদের চলাফেরা এটা কিন্তু প্রকাশ করে দিবেন। আমরা অন্যান্য যে সকল আমল করি সেটা যদি অন্যায় আমল হয় সেটা কিন্তু আল্লাহ তাআলা হাসরের ময়দানে প্রকাশ করে দিবেন। সুতরাং সেই দিন কিন্তু আমাদের এই পার্থিব জীবনের যে বেশভূষা লিবাস রয়েছে এটা কিন্তু কোনো উপকারে আসবে না। সমাজে হয়তো চলার ক্ষেত্রে মানুষ হয়তো নিজের বেশভূষার মাধ্যমে হয়তো অনেক অন্যায় কিছু ঢেকে রাখতে পারে, কিন্তু আল্লাহ তাআলা বললেন স্মরণ করো সেই দিবসকে যেই দিবসে সকল গোপনীয়তাকে ফাঁস করে দেওয়া হবে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা সেই দিবসকে ভয় করো যে দিবসে তোমরা তোমাদের রবের কাছে ফিরে আসবে। এই আয়াতগুলি কিন্তু মহান আয়াত। এই আয়াতগুলি আমাদেরকে অবশ্যই সর্বদা স্মরণ রাখতে হবে যে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে ওই দিবসকে ভয় করতে বলেছেন। হাত্তা ইযা জা আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহা ফীমা তারাকত, যে যখন তাদের কাছে মৃত্যু ঘনিয়ে আসে তখন তারা বলে যে হে আল্লাহ, তুমি আমাকে ফিরিয়ে দাও, পুনরায় পৃথিবীতে আরেকটা বার সুযোগ প্রদান করো, আমাকে জীবন দান করো, লাআল্লি আ'মালু সালিহা, যেন আমি সৎ আমল করে আসতে পারি। আল্লাহ তাআলা বলবেন কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, কখনোই না, এটা তার মুখের কথা, এটা তার বাহ্যিক ভাষ্য, এটা কিন্তু তার অন্তরের ভাষ্য না। সুতরাং আমি যদি তাকে দ্বিতীয়বার আবার সুযোগ দেই, পৃথিবীতে এসে সে আবার অন্যায় অশ্লীল কাজে জড়িয়ে পড়বে। এই পয়েন্টে অবশ্যই আমাদেরকে গুরুত্ব দিতে হবে, নিজেদের হিসাব নিজেদেরকে করতে হবে। আমাদের এই সময়টা আমরা কিভাবে পার করছি এটা কিন্তু আমাদেরকে কাউন্ট করতে হবে যে আমরা কিভাবে সময়টা পার করতেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইগতানিম খামসান ক্বাবলা খামস শাবাবাকা ক্বাবলা হারামিক, যে পাঁচটি বিষয় আসার পূর্বে তুমি পাঁচটি বিষয়কে গুরুত্ব দান করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবনকে গুরুত্ব প্রদান করো তোমার বার্ধক্য আসার পূর্বে। প্রথম পয়েন্টে বলা হয়েছে যৌবনকালকে, কারণ যৌবনকাল থেকেই কিন্তু মানুষের হিসাব নিকাশ ধরা হয়। মানুষের পনেরো বছর বালেগ হিসেবে কিন্তু তাকে ধরা হয়। বালেগ হওয়ার পর থেকেই কিন্তু তার আমল নামায় ভালো এবং মন্দের এটা লিপিবদ্ধ করা হয়, সোয়াব অথবা পাপ এটা লিপিবদ্ধ করা হয় তার এই বালেগ হওয়ার পর থেকে। তো সুতরাং এই যৌবনকালকে এখানে হাদিসে প্রথমে উল্লেখ করা হয়েছে যে তুমি তোমার যৌবনকালকে তুমি গুরুত্ব প্রদান করো বার্ধক্য হওয়ার পূর্বে, কারণ এই বয়সে আপনি যে আমলটা করতে পারবেন সেটা কিন্তু বার্ধক্য বয়সে ইচ্ছা থাকা সত্ত্বেও পারবেন না, কারণ তখন আপনার শরীর মন সেভাবে সাড়া দেবে না যেভাবে এই মুহূর্তে এখন এই যৌবনকালে যতটা সাড়া দেবে। সুতরাং সেই দিন আসার পূর্বে তুমি এই যৌবনকে কাজে লাগাও। এরপরে বললেন ওয়াগিনা আকা কবলা ফাকরিক, এবং তোমার যে ধন সম্পদ রয়েছে সেই ধন সম্পদকে তুমি কাজে লাগাও তোমার দারিদ্র হয়ে যাওয়ার পূর্বে। ইনকাম করার সামর্থ্য যে সময় রয়েছে সেই সময়টাকে তুমি কাজে লাগাও, এই অর্থটাকে আল্লাহর রাস্তায় ব্যয় করো তুমি দরিদ্র হয়ে যাওয়ার পূর্বে, অর্থাৎ ওই সময় ইচ্ছা থাকলেও তুমি আল্লাহর রাস্তায় দান করতে পারবা না। সুতরাং সম্পদ থাকতে তুমি আল্লাহর রাস্তায় দান করো। এরপরে বললেন ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার জীবন, এই জীবনটাকে তুমি কাজে লাগাও মৃত্যুবরণ করার পূর্বে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, এবং তুমি অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে তোমার সুস্থতাকে কাজে লাগাও। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক, এবং তুমি ব্যতিব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে তোমার এই অবসর সময়কে তুমি কাজে লাগাও। এভাবে পাঁচটি উপদেশ দেওয়া হয়েছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছিলেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে। তিনি তাকে বলেছিলেন কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল, যে তুমি পৃথিবীতে একজন দরিদ্র ব্যক্তি মুসাফিরের মতো হও অথবা অপরিচিত ব্যক্তির মতো হও। অপরিচিত ব্যক্তি ভিন দেশে সে কি অট্টালিকা নির্মাণ করে? কোনো ব্যক্তি যদি পথিক সফর করে কোনো রাস্তা দিয়ে, সে কি সেখানে অট্টালিকা নির্মাণ করে? করে না। তাহলে তুমি অনুরূপ ব্যক্তির মতো হও। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমাদের আলোচনার সাথে সম্পৃক্ত সেই বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এবং ওয়াউদ্দা নাফসিকা ফি আহলিল কুবুর, এবং তুমি নিজেকে কবরের অধিবাসী মনে করো। এটা হলো বিশাল উপদেশ। ওয়াউদ্দা নাফসাকা ফি আহলিল কুবুর, তুমি নিজেকে কবরের অধিবাসী হিসেবে গণ্য করো। কবরের অধিবাসী, আমি যদি এখন কল্পনা করি যে আমি কবরে আছি, তাহলে আমার কি হবে? আমার চিন্তা চেতনায় এটা আসবে যে আমার পিছনের আমলনামা, আমল করার সব সুযোগ বন্ধ হয়ে, সব আমল করার সকল দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। এরপর কবরে আসার পর সোয়াল জবাব, ফেরেশতাদের যে সোয়াল জবাব রয়েছে সেটার সম্মুখীন হতে হবে। এরপর আমার চারপাশে চতুর্পার্শ্বে আমার যে আমলনামা রয়েছে সেই আমলনামাগুলি আমাকে পাহারা প্রদান করবে। কিন্তু যদি আমার আমলনামা না থাকে, ফাইন কানা মুমিনান কানাতিস সালাতু ইনদা রাসি, যদি কোনো ব্যক্তি মুমিন হয় তাকে কবরস্থ করলে তার সালাত, সে যদি সালাত আদায় করে থাকে তাহলে তার মাথার দিক থেকে তাকে নিরাপত্তা প্রদান করে। যদি সে সালাত আদায়কারী না হয় মাথার দিক থেকে তার নিরাপত্তা উঠিয়ে নেওয়া হবে। এরপর ওয়াকানাতি যাকাতু আন ইয়ামিনিহি, এবং সে যদি যাকাত প্রদান করে থাকে তাহলে সেটা তার ডান পাশে অবস্থান করবে, তাকে নিরাপত্তা প্রদান করবে। আর যদি সে যাকাত আদায়কারী না হয় তাহলে ডান ডান পাশে তার এই নিরাপত্তা থাকবে না।
এরপর ওয়া ইন কানাত লাহু সিয়াম কানাত আন ইয়ামিনিহি আন ইয়াসারিহি, আর সে যদি সিয়াম পালনকারী হয় তাহলে এই সিয়ামটা তার হাতের বাম পাশে অবস্থান করবে, তাকে নিরাপত্তা প্রদান করবে। কেউ যদি রমজান মাসে সিয়াম পালন না করে তাহলে তার হাতের বাম পাশে এই নিরাপত্তা থাকবে না। এরপর ওয়াকানাত ফি'লুল খায়রাত ইনদা রিজলাইহি, আর অন্যান্য যত ভালো আমল রয়েছে সেই ভালো আমলগুলি হজ, এরপরে উমরা, এরপরে কোরআন তেলাওয়াত, আল্লাহ তাআলার জিকির, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই সকল ভালো আমল তার পায়ের কাছ থেকে নিরাপত্তা প্রদান করবে। কিন্তু যদি সে এই সকল ভালো আমল না করে তাহলে তার পায়ের দিক থেকে কোনো নিরাপত্তা থাকবে না। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের হাদিসে আমাদেরকে উপদেশ দিলেন যে উদ্দা নাফসাকা ফি আহলিল কুবুর, তুমি নিজেকে কবরের অধিবাসী মনে করো। যে পার্থিব জীবনে আল্লাহ তাআলা আমাদেরকে যে সময়টা দিয়েছেন এই সময়টাকে আমরা যেন কবরে যাওয়ার জন্য যেন প্রস্তুতি গ্রহণ করতে পারি, এই কারণেই কিন্তু আমাদেরকে বলা হয়েছে যেন আমরা নিজেকে কবরের অধিবাসী মনে করি। কবরের অধিবাসী মনে করলে, পরকালের কথা মনে করলে তখন কিন্তু পার্থিব জীবনের বিষয়টা আমাদের কাছে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাবে। তুচ্ছ হলে তখনই কিন্তু আমরা আমাদের পরকালটাকে আরও সুন্দরভাবে সাজাতে পারবো। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই গুরুত্বপূর্ণ উপদেশটা দিয়েছিলেন। আর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি পরবর্তীতে, যেহেতু ওনাকে লক্ষ্য করে এই কথা বলা হয়েছিল, তিনি পরবর্তীতে যখন হাদিস বর্ণনা করতেন তখন তিনি বলতেন ইদা আমসাইতা ফালা তানতাযিরিস সাবাহ, যখন তুমি সন্ধ্যা করবে তখন সকালের প্রতীক্ষা করবে না, যেন তুমি সন্ধ্যা করলে মনে করবে যে এটাই আমার শেষ সময়, এখন যে কোনো সময় আমার মৃত্যু হয়ে যেতে পারে, আমি সকাল পাবো না, বরং এই রাতের মাঝেই আমার মৃত্যু হতে হতে পারে, তুমি সেটা সর্বদা মনে করবে। ওয়াইদা আসবাহতা ফালা তানতাযিরিল মাসা, আর যখন তুমি সকাল করবে মনে করবে না যে আমি সন্ধ্যা পাবো, বরং ওই সকালটাই তোমার শেষ সময়, এটা মনে করে তুমি আমল করবে। বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর একজন সাহাবীকে সে কথাই বলেছিলেন যখন তিনি এসে বললেন আল্লিমনি ওয়া আউজিস, হে আল্লাহ রাসূল আপনি আমাকে কিছু উপদেশ দান করেন, কিছু শিক্ষা দান করেন, তবে সেই উপদেশটা যেন হয় সংক্ষেপ। তখন তিনি বললেন ফাইদা কুমতা ফি সলাতিক ফাসল্লি সলাতা মুআদ্দি, যে যদি তুমি সালাতে দাঁড়াও তখন মনে করবে এটাই আমার শেষ সালাত, এরপরে আমাকে আর সালাত আদায় করার সুযোগ দেওয়া হবে না, অন্য ভালো আমল করার সুযোগ দেওয়া হবে না, তুমি এটা মনে করে তুমি সালাত আদায় করবে। তার মানে সর্বদা তুমি আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার জন্য তুমি প্রস্তুত, সেটা তুমি সর্বদা মনে করবে, সর্বদা মনে করবে এটাই আমার শেষ আমল, শেষ ইবাদত, শেষ সকাল, শেষ সন্ধ্যা। এইভাবে আমাদেরকে কল্পনা করতে হবে। নিজের চলাফেরা এটার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পরিবর্তন আনতে হবে। এখানে আমরা এলোমেলোভাবে যেন চলাফেরা না করি এবং আমাদের এই আত্ম আত্মশুদ্ধির জন্য আমাদের এই পর্যালোচনাটা থাকতে হবে। এরপর রদ্দুল মাযালিম, দ্বিতীয় যে উপদেশ সেটা হলো যে অর্থাৎ পরকালের জন্য প্রস্তুতির আরেকটি ধাপ হলো যে আমাদের কাছে যদি কোনো পাওনা থাকে কোনো ব্যক্তির, সেটা কিন্তু ফিরিয়ে দিতে হবে। আমাদের সাধ্য অনুযায়ী যত দ্রুত সময় সম্ভব সেটা ফিরিয়ে দিতে হবে, অর্থাৎ ঋণমুক্ত থাকার আপ্রাণ চেষ্টা করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো নিঃস্ব ব্যক্তিকে? সাহাবাগণ সবাই বললেন, মাল্লা দিরহামা ওয়ালা মাতা, যে ব্যক্তির কোনো দিরহাম নেই, টাকা পয়সা নেই, সম্পত্তি নাই, সেই ব্যক্তি তো মুফলেস, নিঃস্ব ব্যক্তি। তখন তিনি বললেন, আমার উম্মতের নিঃস্ব ব্যক্তি হলো সেই ব্যক্তি ইয়াতি বিসিয়ামিন ওয়া সালাতিন ওয়া যাকা, যে সে সালাত আদায়কারী, সিয়াম পালনকারী, যাকাত প্রদানকারী, এমন এক ব্যক্তি, তার এই আমল নামা থাকবে এবং ওয়ায়াতি কদ শাতামা হাদা ওয়া কাযাফা হাদা ওয়া আকালা মালা হাদা ওয়া সাফাকা দামা হাদা ওয়া যারাবা হাদা, পাশাপাশি সে আরও কিছু অন্যায় কাজ করবে, বান্দার হক নষ্ট করবে। সে কদ শাতামা হাদা, কোনো ব্যক্তিকে সে কখনো গালি দিয়েছে, ব্যভিচারের মিথ্যা অপবাদ দিয়েছে, কোনো ব্যক্তির সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করেছে এবং কোনো ব্যক্তিকে প্রহার করেছে অথবা কোনো ব্যক্তির রক্তপাত ঘটিয়েছে, হত্যা করেছে, এই এরকম পাপ নিয়ে সে উপস্থিত হবে। আরেক পাশে পুণ্য নিয়ে, সওয়াব নিয়ে সে উপস্থিত হবে। তখন এই সকল যে সকল বান্দার হক নষ্ট করা হয়েছে তাদেরকে তার সওয়াবগুলি দিয়ে দেওয়া হবে এবং এই যাদের হক নষ্ট করা হয়েছিল তাদের পাপ ওই ব্যক্তির উপর চাপিয়ে দেওয়া হবে। সুম্মা তুরিহা ফিন্নার, এরপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সেই ব্যক্তি হলো সবচেয়ে নিঃস্ব ব্যক্তি। সুতরাং বান্দার হকের ব্যাপারে অবশ্যই আমাদেরকে সতর্ক হতে হবে। বান্দার কোনো হক থাকলে সেটা অবশ্যই আমাদের দ্রুত সময়ে পরিশোধ করার চেষ্টা করতে হবে, কেননা এটা পরকালে যাওয়ার অন্যতম একটা প্রস্তুতি। কারণ আপনারা সবাই জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নাফসুল মুমিনি মুআল্লাকাতুম বিদাইনি, যে মুমিনের আত্মাটাকে ঝুলিয়ে রাখা হয়, হ্যাঙ্গিং অবস্থায় রাখা হয় তার ঋণের কারণে। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর রাস্তায় জিহাদকারী সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয় ইল্লা দাইন, তার ঋণ ব্যতীত। ঋণ ছাড়া বাকি সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। অর্থাৎ বান্দার হক যদি থাকে সেটা আল্লাহ তাআলা ক্ষমা করেন না, যদিও সে আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে যায়।
তাহলে এই ঋণের কারণেই কিন্তু এই ব্যক্তি জান্নাতি, এই ব্যক্তি মুজাহিদ আর শহীদ, কিন্তু তবুও কিন্তু সেটা ঝুলন্ত অবস্থায় থেকে যায় যতক্ষণ পর্যন্ত না তার ঋণ পরিশোধ করা হয়। সুতরাং পরকালে পরকালের জন্য অন্যতম একটা প্রস্তুতি হলো ঋণমুক্ত থাকা। তা আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঋণমুক্ত থাকার তৌফিক দান করেন, আমিন। এরপর অন্যতম আরেকটি পয়েন্ট হলো যে এই ঋণ যদিও থেকে থাকে সেটা লিখিত আকারে রাখতে হবে, প্রমাণ রাখতে হবে। কারণ মহান রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মা ফাকতুবু। হে মুমিনগণ, তোমরা যখন পরস্পর পরস্পরের সাথে লেনদেন করবে তখন তোমরা সেটা লিপিবদ্ধ করে রাখবে, যে নির্দিষ্ট সময় পর্যন্ত তোমরা যদি কোনো লেনদেন করে থাকো তাহলে সেটা লিপিবদ্ধ করে রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা হাক্কু মরিম মুসলিমিন ইনদাহু শাই ইউসি ফীহি আইয়াবিতা লাইলাতাইন ইল্লা ওয়া ওয়াসিয়াতুহু মাকতুবাতুন ইনদা রাসি। যদি কোনো বান্দার কোনো একটা হক থেকে থাকে যে সে ওই বিষয়ে ওসিয়ত করতে চায়, তাহলে সে যেন দুইটি রাত অতিক্রম না করে, তার ওসিয়ত মাথার কাছে লিপিবদ্ধ করে না রেখে, অর্থাৎ দুই রাতও যেন অতিক্রম না করে, বরং সে একটা কোনো কিছু ওসিয়ত করতে চায় সেটা যেন তার মাথার কাছে লিপিবদ্ধ করে রাখে। তো সুতরাং অবশ্যই যদি এরকম কোনো পাওনা থাকে তাহলে আমাদের উচিত লিখিত আকারে রাখা। তো আজকের এই বিষয়টা নিয়ে কথা বলার পিছনে মূল কারণ হলো, যেহেতু লেনদেনের ক্ষেত্রে আমরা দেখেছি আপনারা অধিকাংশই ব্যবসায়ী বা অনেক টাকা লেনদেন করে থাকেন, তো এই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। যেহেতু আপনি মারা যাওয়ার পর তখন কিন্তু এই লেনদেনের কারণেই কিন্তু আপনার শহীদের মর্যাদা অথবা মদিনায় মারা যাওয়ার যে ফজিলত, এগুলা কিন্তু হ্যাঙ্গিং অবস্থায় থাকবে, ঝুলন্ত অবস্থায় থাকবে। তো সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই যে যে পরকালের যে সার্বিক যে প্রস্তুতি রয়েছে সেই প্রস্তুতি গ্রহণ করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।